হ্যালো বন্ধুরা, Hridoy Birds Society আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে আমরা কিছু দেশি আর কিছু ফাওমি মুরগি কিনে এনেছিলাম কয়েক মাস আগে, সেটার আপডেট সম্পর্কে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের ফাওমি মুরগিগুলো খুবই সুন্দর হয়েছে এবং পিছনে একটা মোরগ দেখতে পাচ্ছেন। এটা কিনেছি 3 মাস হয়েছে। এখন ভালো মানের খাবার দিলে এবং ভালো কোয়ালিটিফুল খাবার দিতে পারলে এবং সঠিকভাবে যত্ন নিতে পারলে ওরা খুব সুন্দর মতো বেড়ে ওঠে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশি মুরগিগুলো, এই দুইটা আমরা হাট থেকে কিনেছিলাম। আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন আশা করছি ভিডিওটি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যেদিন কিনে এনেছি ঠিক সেদিন থেকেই ওরা ডিম দেওয়া শুরু করেছে এবং আমাদের ফাওমি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আলাদা রেখেছি একটি মুরগিকে, ও অটোমেটিক্যালি ডিম দেওয়া শুরু করেছে। ওদের ডিমের কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা চাইলেও নিজেরা বাসায় পালন করতে পারেন, নিজেদের বাসায় আমিষের চাহিদাটা পূরণ হবে এবং সঠিকভাবে যদি যত্ন নিতে পারেন এবং এটা থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব। আমাদের বাসায় যে আমিষের চাহিদাটা, মানে ডিমের যে চাহিদাটা, সেটা এই ডিম মুরগি থেকে আমরা পূরণ করে থাকি। আপনারা চাইলে এরকম পূরণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো সিদ্ধ করেছি, ওরা রেগুলার ডিম দিচ্ছে এবং প্রতিদিন 3টি থেকে 4টি করে ডিম পাচ্ছি। আপনারা সকলে আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে করে ওরা ভালো থাকে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং ফাওমি মূলত বর্তমানে ডিমের মুরগি পাওয়াটা রেয়ার, আপনারা চাইলে ফার্ম থেকে কিনে আনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোরগটিকে আমরা ঘরের মধ্যে এনে ছেড়েছি, খুবই সুন্দর হয়েছে এবং প্রায় 2 থেকে 2.5 কেজির মতো ওজন হয়ে গেছে ওর। আর খাঁচার মধ্যে ওকে রাখতে কষ্ট হচ্ছে, তাই ওকে একটু বাইরে রেখেছি। এবং ফার্মের সাথে সাথে আমরা দেশি মুরগিটিকেও রেখেছি। দেশি মুরগিটিও খুব সুন্দর, ওরা খুব খুব ভালো মতোই ডিম দেয়। একটি দেশি মুরগি আপনি একবার ডিম দেওয়া শুরু করলে 25 থেকে 30টি বা কখনো কখনো 35টি পর্যন্ত ডিম দেয়। তারপরে আবার কুচে আসে এবং কুচ শেষ হয়ে গেলে আবার ওরা ডিম দেওয়া শুরু করে। কুচ 10 থেকে 15 দিন পর্যন্ত থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোরগটার সাথে মুরগিটাকে রেখেছি ঘরের মধ্যে ওদেরকে একটু। আর ফাওমি মুরগি সম্পর্কে আপনাদেরকে বলতে চাই যে ফাওমি মুরগি একটানা ডিম দেওয়া শুরু করলে ওরা 18 মাস পর্যন্ত ডিম দেয় এবং মাঝখান দিয়ে মাঝে মধ্যে 2-1 দিন গ্যাপ দেয়, এটা তো স্বাভাবিক নিয়ম। আপনারা চাইলে আপনারাও ফাওমি মুরগি পালন করতে পারেন এবং দেশি মুরগি পালন করতে পারেন। দুইটি মুরগির ডিমই খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ। আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। ফাওমি মুরগি বা দেশি মুরগি আপনি বাসায় পালন করতে পারেন বারান্দায় ছোট একটা জায়গার মধ্যে। আমরাও আমাদের বারান্দায় পাখির সেট আপের সাথে ওদের একটি খাঁচা সেট আপ করে দিয়েছি, ওরা ওই খাঁচার মধ্যেই থাকে এবং খুব সুন্দর মতো পালন করছি এবং যত্ন নিচ্ছি। আপনারা চাইলে এরকম করতে পারেন। আর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি যে ওদের অ্যাডাল্ট দেশি মুরগি আপনি হাট থেকে কিনতে গেলে 500 থেকে 600 টাকা পিস পড়বে আমাদের ঢাকার মধ্যে যারা আছে তাদের যে কোনো জায়গায়। আর আপনি যদি ফার্মিগুলো কিনেন, আমি বাচ্চাগুলো 150 টাকা পিস কিনে এনেছিলাম এবং 150 টাকা পিস কেনার পর আমরা 3 মাস পালন করার পর এখন থেকে ওরা ডিম দেওয়া শুরু করেছে। আমরা যখন কিনেছি ওদের বয়স ছিল 2 মাস।
আর আপনারা চাইলে যদি বড় ফাওমি মুরগি, ডিম পাড়া মুরগি কিনতে চান, তো আপনারা এই একটি মুরগি আপনারা 5 থেকে 6 মাস বয়স্ক যে মুরগিগুলো আছে সেগুলো আপনি 700 থেকে 800 টাকা পিস বা কখনো কখনো 600 টাকা পিস বাজার থেকে কিনতে পারবেন। আর যদি মোরগ কিনতে চান তো মোরগও আপনারা 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন ভালো মানের মুরগি। বা এই মুরগিগুলো একটানা 18 মাস ডিম দেয় বলে এই মুরগির ডিমের চাহিদাটা মোটামুটি বাড়ির আমিষের চাহিদাটা পূরণ হয়ে যায় এবং বেশি ডিম দেয় বলে এই মুরগির দামটাও একটু বেশি।
আর এখন ওদের বয়স প্রায় 5 মাসের মতো হয়েছে এবং আমার ফার্মিগুলো ডিম দেওয়া শুরু করেছে এবং দেশি মুরগিগুলো ডিম দিয়েছে। আর ওদের যে খাবার তালিকা তার মধ্যে আমরা সবসময় চেষ্টা করি গম, ভুট্টা ভাঙা দেওয়ার এবং বাজারে লেয়ার লেয়ার ওয়ান এটা পাওয়া যায়, এটা কিনে এনে ওদের দিই। এটা ওদের যে বেশি বেশি ডিম দেয় সেই চাহিদাটা পূরণ করে। আপনারা চাইলেও আপনাদের বাড়ির বারান্দায় ছোট একটা সেট আপ তৈরি করে বাসায় নিজেদের আমিষের চাহিদাটা পূরণ করার জন্য বাসায় পালন করতে পারেন। এবং ওদের যে খাবারের চাহিদাটা সেটা হচ্ছে আমরা ওদের বাসায় ওদের খাবারের জন্য গম, ভুট্টা ভাঙা এবং লেয়ার লেয়ার ওয়ান এটা দেই বাজার থেকে কিনে এনে। গম, ভুট্টা ভাঙা আপনি তো বাজারে জানেন 40 থেকে 50 টাকা কেজি এবং লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটা হচ্ছে 60 টাকা কেজি। আপনি চাইলে এইভাবে খাবারটা ওদের দিতে পারেন এবং এটা থেকে একটা ভালো রেজাল্টও পেতে পারেন। আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ ভালো লেগেছে আপনাদের এবং পাখি সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আর মুরগি বিষয়ে যে কোনো বিষয়ে আমাদের ভিডিওতে আপনারা কমেন্টস করতে পারেন। আপনার ভিডিও কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আর নয়, আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আমাদের পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ সকলকে।